হেই হ্যালো এভরিওয়ান, আজকে আমি মাকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, একদমই ঠিক ধরেছো। আজকে আমি nosepiercing করব। আর আমাকে দেখে যতটা টেনশন ফ্রি মনে হচ্ছে, আমি কিন্তু সেই মুহূর্তে ঠিক তার উল্টোটাই ছিলাম। আর আমার পাশে যিনি বসে রয়েছেন আমার মা, উনি তো আমার থেকেও বেশি টেনশনে ছিলেন। তো যাই হোক, যতই টেনশন হোক না কেন একটা এক্সাইটমেন্টও কিন্তু কাজ করছিল। তো আমাকে এখানে আইস কিউব দিয়ে দিয়েছিল নাকটাতে একটু দিয়ে রাখার জন্য। আর এই টাইমটায় আমি দিদিটাকে জিজ্ঞেস করি, তুমি কি এখনই ফোটাবে? দিদিটা বলল যে না, আমি জাস্ট দেখছি ঠিকঠাক বসছে কিনা। ব্যাস, আমিও অমনি রিল্যাক্স হয়ে গেলাম। কিন্তু দেখি ও মা, গানটা শুট করে দিল। টু বি অনেস্ট, আমি যতটা ব্যথা লাগে ভেবেছিলাম তার 5%ও লাগে না। হ্যাঁ, আমার চোখ থেকে জল বেরিয়েছিল ঠিকই, কারণ সেটা সেন্সিটিভ এরিয়া, এমন না যে ব্যথা লেগেছে বলে। তো তোমরা যারা ভাবছো nosepiercing করবে, করে নিতেই পারো, ট্রাস্ট মি, আমরা যতটা ভাবি অতটাও লাগে না। তো আমাকে গানের যে নোজপিনগুলো হয় সেগুলোই পরিয়ে দিয়েছিল, আর 5-6 দিন পর বলেছে গোল্ডেরটা পরিয়ে দেবে। তো আমি তোমাদেরকে সেই আপডেটটাও দিয়ে দেবো। তো এরপর তো আমি নিজেকে একটু বেশি আয়নায় দেখছি, আমাকে কেমন লাগছে দেখতে। ইনফ্যাক্ট রাস্তার আলোতে আমাকে কেমন লাগছে দেখতে নোজপিনটা পরে সেটাও আমি দেখছিলাম। তো এরকম আমার পাগলামিগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য আসছি, টাটা।